সুপ্রভাত সবাইকে। তো আরণ্যকে জোর করাতে কিন্তু আয়ুষ আরণ্যককে তার মেঘনার প্লেন ক্র্যাশে যে তার মৃত্যু ঘটেছে এই ঘটনাটা বলে দেয়, আর রোশনাই কিভাবে তার জীবনে এসেছে সেটাও বলে দেয়। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। বাংলা সিরিয়াল সমাচারের সাথে এত সময় ধরে জুড়ে থাকার জন্যে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অভিনন্দন আর ভালোবাসা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউয়ে আরণ্যক জিজ্ঞাসা করছে যে দু বছর আগে তুই এর সাথে সংসার করেছিস, কিন্তু দু বছর আগে তো এই তোর স্ত্রী ছিল না। তোর স্ত্রীকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আর দু বছর আগে এই মেয়ে কোথায় ছিল সেটাও আমি খুব ভালো করে জানি। তো এমন কি হলো যে তোকে তুই ওকে বউয়ের পরিচয় দিয়ে রেখেছিস? তখন বলছে না, আমরা সত্যি বিয়ে করেছি। তখন আরণ্যক একটু অবাক হয়ে যায়, কি তোরা সত্যি বিয়ে করেছিস? বলে হ্যাঁ। আয়ুষ মনে মনে ভাবছে যে আবিরা ওকে বলে দিয়েছে এটা বারবার করে বলতে যে তাদের বিয়ে হয়েছে, তাই এই সত্যিটা বলছে সবটা আরণ্যককে জানানো যাবে না, কিছু জিনিস গোপন করতেই হবে আমাকে আবিরার জন্য, ও আমার জন্য অনেক কিছু করেছে, তাই ওর এই রিকোয়েস্টটা আমাকে রাখতেই হবে। বলছে হ্যাঁ রে, আমরা সত্যিই বিয়ে করেছি, কিন্তু তার আগে মেঘনার সত্যিটা তোকে জানতে হবে। দেখ, আমরা সোশ্যাল মিডিয়াতে সেইভাবে অ্যাক্টিভ ছিলাম না, হ্যাঁ হয়তো কোনো বন্ধুবান্ধব আমাদের ছবিটা সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। তারপর আরণ্যককেও বলছে তার মানে তুই আগে থেকেই ওনাকে চিনতিস, কিন্তু তখন যে তোরা কথা বলছিলিস? বলছে দেখ, ও নিজেকে তোর সামনে আমাকে প্রস্তুত করতে চায়নি, মানে নিজেকে ধরা দিতে চায়নি, তাই আমি ওকে অপ্রস্তুত করিনি। আরণ্যক কিন্তু আয়ুষের বিয়ের ব্যাপারটাতে খুব জোর দিচ্ছে। তখন আয়ুষ মনে মনে কিছু একটা সন্দেহ করে বলছে যে আমাদের বিয়ের ব্যাপারে তোর কি কোনো আপত্তি আছে? তখন আরণ্যক বলছে না। আয়ুষ কিন্তু মনে মনে বুঝতে পারে আবিরা যে নিজেকে গোপন করছে সেটা হয়তো আরণ্যককে উদ্দেশ্য করেও হতে পারে, সেই জন্য আরণ্যকের সামনে আরও বিশেষ করে আয়ুষ এটা বলবে না যে তাদের বিয়েটা মিথ্যে। তো আয়ুষ বলছে তার মানে এই জন্য তুই থেকে গেছিস তাই তো, সত্যিটা জানার জন্য, তো শরীর খারাপ হয়নি? তখন আরণ্যক বলছে দেখ, আমি তোকে মিথ্যে কথা বলবো না, হ্যাঁ এটা সত্যি যে আমি এই সত্যিটা জানার জন্য এখানে থেকে গেছি। আয়ুষ এবার তার ওয়াইফের ঘটনা বলতে শুরু করে যে কিভাবে প্লেন ক্র্যাশ হয়ে তার ওয়াইফের এই অবস্থা। তো আরণ্যকে শুনে খারাপ লাগে, বলে সরি, আমার এটা জানা ছিল না, আমি ভাবতেও পারিনি এমনটা। বলছে যে তারপরে আমি উন্মাদের মতো হয়ে গিয়েছিলাম, শুধুমাত্র বাচ্চাটার মুখের দিকে চেয়ে আমি কোনো খারাপ মানে পদক্ষেপ নেইনি, না হলে আমার অবস্থাটা এরকমই ছিল যে আমি পৃথিবীতে আর থাকবো না, আর একার পক্ষে বাচ্চাটাকে সামলানো সম্ভব হচ্ছিল না, তাই আমি দেশে ফিরে আসি। আর দেশে ফিরে এসে অদ্ভুতভাবে আমার আবিরার সাথে আলাপ হয়, আর তখনই আমি ওকে, তখন আরণ্যক বলছে হ্যাঁ তখন কি বল, মানে কিভাবে কি তখনই তুই ওকে বিয়ের প্রস্তাব দিস? বলে হ্যাঁ। বলে আর ও বিয়ে করতে রাজিও হয়ে যায়? বলে হ্যাঁ।
আয়ুষ বলছে কি ব্যাপার বলতো, তুই মনে হচ্ছে আবিরাকে নিয়ে খুব পজিটিভ। বলে না না, আমি কেন পজিটিভ হতে যাব? বলছে আচ্ছা আবিরা কেমন মেয়ে? আরণ্যক বলছে আবিরা মানে ও কেমন মেয়ে সেটা আমি তোকে এক কথায় বলে বোঝাতে পারবো না। বলে মানে? বলছে ও খুব ভালো মেয়ে, খুব স্পেশাল। বলে বাবা, তুই তো দেখছি ওর ব্যাপারে অনেক কিছুই জানিস। আরণ্যক বলছে আমার ওয়াইফের সূত্রে ওর সাথে আমার পরিচয়, তবে তুই ওকে কোনো কিছু বলতে যাস না। তখন আয়ুষ বলছে না না, আমি কিচ্ছু বলবো না, ও যদি নিজে থেকে কিছু বলতে চায়, যদি ও বলে যে ও তোকে চেনে তবে আমি জিজ্ঞাসা করবো, না হলে নয়। আরণ্যক বলছে তুই ভাবিস না, তোর ওয়াইফ তোকে খুব ভালো রাখবে। তখন আয়ুষ বলছে দেখ আমি মেঘনার জায়গা কাউকে দিতে পারবো না। বলে এইসব বলে কোনো লাভ নেই, এমনটাও বলছে মেঘনার রিপ্লেসমেন্ট কেউ হতে পারে না। আরণ্যক বলছে দেখ এখন কি এইসব কথার কোনো দাম আছে? এর আগেও তো তুই বলতিস যে তুই মেঘনার জায়গা কাউকে দিবি না, কিন্তু তুই দিয়েছিস তো, তুই তো ওকে বিয়েও করেছিস, তাই এইসব কথার এখন কোনো দাম নেই। এখন বিয়ে যখন করে নিয়েছিস তখন দেখবি আস্তে আস্তে ভালোবাসাও তৈরি হয়ে যাবে। ও খুব ভালো, খুব ভালো ডান্সারও, ভীষণ প্রমিসিংও, অনেক শোজও করেছে, অনেক ট্যালেন্টেডও। আয়ুষ বলছে বলছে তাই নাকি? বলে হ্যাঁ, তোর বাড়িতে যদিও বা সেগুলো কোনো কাজে লাগবে না, তবে ও খুব প্রমিসিং মেয়ে, আর বাইরে তুই ওর অনেক ছবিও দেখতে পাবি। বলে কি বলছিস? আয়ুষ তো ছবিগুলোর কথা শুনে ভাবছে বাবা তাহলে তো বাড়ি অবধি পৌঁছে গেলে। আরণ্যক বলছে মনে হয় না তোর বাড়ি অবধি পৌঁছবে, তবে যদি পৌঁছয় কোনোভাবে তাহলে কিন্তু তোর মিথ্যেটা ধরা পড়ে যাবে। তবে সেসব এখন বলে কোনো লাভ নেই, তুই তো বিয়েটা করেই ফেলেছিস। আয়ুষ কিন্তু মনে মনে ভাবছে আরণ্যক কেন বিয়ের ব্যাপারটাতে এতটা জোর দিচ্ছে। বলছে বিয়ে করে ঠিক করিনি? বলে না না, একদম ঠিক করেছিস, ও খুব প্রমিসিং মেয়ে, তোকে খুব ভালো রাখবে, তোরা খুব ভালোও থাকবি। এরপরে আয়ুষ বলছে ঠিক আছে চল বাইরে আমার সাথে গিয়ে একটু ঘুরে আসবি, আমাকে একটু ওই যে এখানে আমি চেম্বার ওপেন করবো, তো আমাকে সবার সাথে একটু কথা বলতেও যেতে হবে। তখন আরণ্যক কিছু বলছে না, বলে কি রে যাবি না? বলে এই বেলাটা আমাকে ছেড়ে দে, কালকে সকালে তো ফ্লাইট আছে। আর মনে মনে বলছে আমাকে যে করে হোক রোশনাইয়ের সাথে একবার কথা বলতেই হবে। তো আয়ুষ চলে যায়, বলে ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, তুই বাড়িটা ঘুরে দেখতে পারিস। আরণ্যক বলছে হ্যাঁ সেটাই করবো হয়তো। ওদিকে মিনি তার মায়ের চোখ বন্ধ করে নিয়ে এসেছে বাইরে বসার জায়গায়। তো বলছে কি হলো? বলে তোমার জন্য সারপ্রাইজ আছে। বলে চোখটা খোল। বলে খুলবো তো, দাঁড়াও না। এই বলে যখন চোখটা খোলে তখন দেখে পুরো বাড়িটা কিন্তু বেলুন দিয়ে সাজানো, আর সামনে একটা সুন্দর কেক রাখা রয়েছে। এইসব দেখে তো মন ভরে যায় মিনির মায়ের। কিন্তু তবুও লালনকে বলছে যে এবার তো মনে হচ্ছে আমার বাড়ি ছেড়ে যাওয়ার পালা। বলে কেন মা, কেন এইভাবে বলছেন? বলে আমি কি কোনো অপরাধ করেছি যে আমাকে এতটা লজ্জা দিচ্ছ? এইসব পাওয়ার যোগ্য তো আমি নই, এসব তো আমাকে মানায় না, তাই বলছে। দুষ্টু বলছে এসব কি বলছো তুমি বলো তো বড় মা, কেন বলছো? কারণ এতদিন তো সবার, আমাদের সবার বার্থডে পালন হয়েছে, শুধুমাত্র তোমারটাই হয়নি। তুমি যে জন্মেছো এটা তো কেউ মনেই রাখেনি। এতদিন তোমার কাছ থেকে আমরা অনেক সার্ভিস নিয়েছি, তুমি সবাইকে অনেক দেখে রেখেছো, তো এইটুকু তো তোমার প্রাপ্য বলো, এভাবে বলছে।
লালন বলছে, কি ব্যাপার রাজাদা, তোমার মায়ের জন্য স্পেশাল কিছু করনি তুমি? বলে, ও তাই না, করতাম, কিন্তু কি বলতো আমার করার আগে দেখছি অলরেডি সব কিছু করা হয়ে গেছে, তো আমার তো সেখানে কোনো প্রয়োজনই নেই, আর মার কাছে তো এখন বাড়ির লোকের থেকে বাইরের লোকে বেশি আপন। তখন মাধবীলতা বলছে, একদম চুপ করে থাকো রাজা, যেই মায়ের কাছে নিজের সন্তানের থেকে বাইরের একজন বাইরের মানুষ আপন হয়, সেই মায়ের কষ্টটা যে কতটা সেটা তুমি ঠিক বুঝবে না, আর এমন কোনো কথা বলে দিও না যাতে আজকে সন্ধ্যেটা মাটি হয়ে যায়। তখন রাজা চুপ করে যায়। এরপরে দাদা মানে দাদু ভাই আর কি বড় মাকে বলছে যে বড় বউ এসো এখানে, তুমি কি আমাকে তোমাকে আশীর্বাদ করার সুযোগ মানে সুযোগটা দেবে না? বলে আসছি বাবা। এই বলে তার বাবার আশীর্বাদ নেয়, মানে শ্বশুরমশাইয়ের। তো শ্বশুরমশাই তাকে আশীর্বাদ করে, আশীর্বাদ করে একটা এনভেলাপ দিচ্ছে, বলছে এই নাও, তোমাকে তো কোনোদিনও কোনো কিছু দিতে পারিনি, তবে এই নিজের জমা পুঁজি থেকে যতটুকু পেরেছি আর কি তোমার কাজে লাগবে, নাও। বলে এসবের কি দরকার ছিল বাবা, আপনি তো আমাকে অনেক কিছু দিয়েছেন, এই বাড়িতে বউ হয়ে আসার সুযোগ দিয়েছেন, এই বাড়িতে সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে থাকার সুযোগ দিয়েছেন, বলেছেন হাজার বাধা বিপত্তি হাজার অপমান যাই আসুক না কেন আমি যাতে সবাইকে নিয়ে থাকি আর সবার ছোটদের ভুলগুলো যাতে আমি অবশ্যই ক্ষমা করে দিই। আপনি আমাকে এত কিছু দিয়েছেন, তারপরে এটা কি দরকার, আমি এইভাবেই সবাইকে নিয়ে বাঁচতে চাই বাবা। এদিকে দাদুভাই তবুও কিন্তু আশীর্বাদ করে তার বড় বউকে তার উপহারটা দেয়। এরপরে ঠাম্মি বলছে যে আমি তোমার উপর অনেক অবিচার করেছি বৌমা, কিন্তু অনেক বেশি নিয়েওছি, তবে আমি তোমাকে ভালোবাসি, তুমি ভালো থেকো, সুখে থেকো। আর একটা হার দেয়, গলার হার, বলছে যে এটা দিয়ে আমি তোমার ঋণ তো শোধ করতে পারবো না, কিন্তু তবুও আশীর্বাদ স্বরূপ আমি তোমাকে দিচ্ছি। তো এই বলে আর বলছে যে এটা যদি তুমি সবসময় আমার চোখের সামনে পড়ে থাকো আমার খুব ভালো লাগবে। ঠাম্মি যে হার দিচ্ছে সেটা দেখে একদম তনুশ্রী তো মানে তনুশ্রী আরণ্যকের বাবা সবাই যতটা না কিছু করছে তারা তো অবাক হয়েছে যে বাবা একটা গলার হার দিয়ে দিচ্ছে, যেন তাদেরই সম্পত্তি দিয়ে দিচ্ছে। জাহ্নবী তো আরও বেশি করে চোখ বড় বড় করে গোটা গোটা করে দেখছে একদম, যেন ওরই জিনিস দিয়ে দিল মনে হয়, এরকম একটা ব্যাপার। মিনি তো খুব খুশি, মা তোমাকে হার দিয়েছে ঠাম্মি, তাই বলছে। তখন লালন কিন্তু ছবি তুলছে একসাথে, ওই উপহারের সাথে তার শাশুড়ি মায়ের ছবি তুলছে, আবার বাড়ির সবারও ছবি তুলছে একে একে। এরপরে দুষ্ট সেই ছবিগুলো দেখছে যেগুলো ছবি ছবি তুলেছে আর কি। তারপর লালন বলছে, বাবা মিষ্টুর সাথে তো ছবি তোলা হলো না, মিষ্টু তুমি এদিকে এসো। মিষ্টু তখন কিন্তু যায় না, চুপচাপ তাকিয়ে আছে। ওদিকে দেখা যাচ্ছে মুম্বাইয়ে অঞ্জন প্রসাদ সেই স্পেশাল ব্রাঞ্চের অফিসারের সাথে আর কাপুরের সাথে বসে প্ল্যান করছে। তাদের কাছে খবরাখবর নিচ্ছে যে রোশনাইয়ের কোনো খবর পাওয়া গেল কিনা। তারাও বলছে হ্যাঁ খবর পাওয়া গেছে। বলে বাহ তাহলে তো খুব ভালো। আর এদিকে রোশনাইয়ের নামেই নাকি অ্যাটেম্প টু মার্ডারের কেসও করে এসেছে এই অঞ্জন প্রসাদ। আর যেই দুজন লোককে দিয়ে সাক্ষী দেওয়া হবে সেই দুজন গুন্ডা যে পাহারা দিচ্ছিল, কাপুর বলছে তাদেরকে মেরে ফেলেছে। কাপুরকে তো একটা ধমক দেয়, মিথ্যে কথা বলছো, তোমার এত বড় সাহস, আমাকে তুমি মিথ্যে কথা বলছো, তুমি ওদের মেরে ফেলেছো, ওদের সাক্ষী দেওয়ার জন্য লাগবে তুমি বলছো মেরে ফেলেছো। বলে সরি স্যার আমি বলতে চাইনি, কিন্তু আসলে আপনার ভয়ে। বলে একদম চুপ করে থাকো, কোথায় গেল ওরা? বলছে ওদেরকে নাকি গায়েব করে ফেলেছে।
তখন বলছে যে চিন্তা করবেন না, ওরা সাক্ষী দিতে আসবে। তখন অঞ্জন প্রসাদ মানে স্পেশাল ব্রাঞ্চের যে অফিসার তাকে বলছে, আপনার জিম্মায় আমি দুটো লোককে দিচ্ছি, আপনি ওদেরকে খুঁজে বের করে আপনার জিম্মায় রাখবেন, কোনো ছোটোখাটো কেস দিয়ে থানাতে ভরে রাখবেন, যখন দরকার হবে ওখান থেকে আমি ঠিক ওকে বের করে নেব। তো স্পেশাল ব্রাঞ্চের অফিসার যেন অঞ্জন প্রসাদের কথা শুনে আরও খুব খুশি হয়ে যায়, আরও ফ্যান হয়ে যায় তার, এরকম একটা ব্যাপার। তারপরে বলছে ঠিক আছে স্যার, আপনার কথা অনুযায়ী কাজ হবে। তখন অঞ্জন প্রসাদ বলছে রোশনাই মানে কোথায়? তো বলছে যে ওই দিন ওই এলাকা থেকে যে ট্রাকগুলো বেরিয়েছিল সেই ট্রাকগুলো একটা গ্রামের গা ঘেঁষেই গেছে, আর সেই মুহূর্তে সেখানে কিন্তু একটা ট্রাক দাঁড়িয়েও ছিল যেই ট্রাকে রোশনাই ছিল। তো বলছে যে ওখানে একটা গ্রাম আছে বাংলা বিহার সীমানায়, ছোট গ্রাম, সেই গ্রামেই আছে। তখন আবার এটাও ইনফরমেশন পেয়ে গেছে যে সেই গ্রামের যে একটা সবথেকে ধনী পরিবার, সেই পরিবারের নাকি বউ। তখন অঞ্জন প্রসাদ অবাক হয়, কি ওই পরিবারের বউ? তখন স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলছে হ্যাঁ, আমার সোর্স লেগে আছে, আমরা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব। তখন এটা শুনে কিন্তু অঞ্জন প্রসাদ খুশি হয়ে যায়। তো স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলছে আমরা আমাদের টিম নিয়ে খুব তাড়াতাড়ি যাব সেখানে। তো অঞ্জন প্রসাদ বলছে কি কেস দেবে? বলে আপনি তো বলেছেন দুটো কেস, একটা চুরির কেস আর একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস। অঞ্জন প্রসাদ বলছে একদম ঠিক বলেছেন। তো এরপরে অঞ্জন প্রসাদ কিন্তু অর্ডার দিয়ে দেয় যে রোশনাইকে নিয়ে আসার জন্য, যে কোনো মূল্যে যে কোনো উপায়ে। তো এই বলে স্পেশাল ব্রাঞ্চের অফিসার চলে যায়। এরপর কাপুরকে বলে যে ওই দুটো ভাড়াটে গুন্ডাকে যখন জামিনে বের করবে অঞ্জন প্রসাদ, তখন যাতে ওদেরকে ভালো করে শিখিয়ে পড়িয়ে নেওয়া হয়। কাপুরও সেই মতো করে বুঝে সেখান থেকে চলে যায়। ওদিকে মিনির বাবা বলছে যে মা, এসব সোনা গয়নার কোনো দরকার নেই, আমরা তো গরিব মানুষ। আমি তবু ওকে বলেছিলাম আমার যা সামর্থ্য আছে তোমাকে একটা সোনার চেন গড়িয়ে দিই। ও বলছে না, সেটা পরে থাকলে আমার মনে হবে আমি অন্য কারো জিনিস পরে আছি। ও নিতে চায় না মা, তাই তুমি যে আশীর্বাদ করেছো সেটা সোনার চেনের থেকে অনেক বেশি দামি। তখন তার মা বলছে একদম চুপ করে থাক লালু, তুই কোনো কথা বলবি না, আমি বড় বউকে ভালোবেসে যে এটা দিয়েছি সেটা বড় বউ পরবে। তো এরপর মিনির মা বলছে যে আর তো কারোর কাছে আশীর্বাদ নেওয়ার নেই মা, মানে মিনি কখন কেক কাটবে তাই বলছে আর কি। তো বলছে আর যারা আছে সবাই তো ছোট। তখন ঠাম্মি বলছে যে কেন নিজের স্বামীর কাছ থেকে আশীর্বাদ নেবে না, তার আশীর্বাদ ছাড়া কোনো কিছু হবে? তখন লালু বলছে আর কি যে ওসবের দরকার নেই মা, থাক। তখন ওদিক থেকে গরিমা আসে। গরিমা এসে বড় মাকে হ্যাপি বার্থডে উইশ করতে আসে, তাকে জড়িয়ে ধরে হ্যাপি বার্থডে উইশ করছে। সেটা দেখে তনুশ্রী, বাবলু, মিষ্টু, জাহ্নবী, রাজা সবাই অবাক। বলছে গরিমা তুমি নিচে নেমে এলে কেন? বাদশা তোমাকে ফোন করেছে? বলে হ্যাঁ করেছে। বলে তুমি এই অবস্থায় নিচে কেন নেমে এলে? বলে আমি খুব সাবধানেই নেমে এসেছি বড় মা, কিচ্ছু হবে না, তোমার কেক কাটাটা হয়ে গেলেই আমি আবার ওপরে চলে যাব। তোমার জন্মদিন বলে কথা, আর আমি ওপরে একা একা শুয়ে থাকবো? দেখা যাচ্ছে খুব ভালোবাসা গরিমার তার বড় মায়ের প্রতি, যেটা এতদিন দেখা যায়নি। তার মধ্যে নাকি একটু একটু করে চেঞ্জেস আসছে, তারই হয়তো ফল এটা। জাহ্নবী বলছে গরিমা তুমি এই অবস্থায় কেন নেমে এলে? লালন তো ফটো তুলছে, ভিডিও করছে, ওগুলোই দেখতে পারতে। ফলে কি বলছো, আমি বাড়িতেই আছি অথচ আমাকে ভিডিওতে সবকিছু দেখতে হবে কেন? আমি নিজের চোখে দেখতে চাই সবকিছু, নিজে সেখানে পার্টিসিপেট করতে চাই।
আর সত্যি তো এই বাড়িতে সবার জন্মদিন পালন হয়েছে, আমি সবার জন্মদিনে পার্টিসিপেট করেছি, বড় মায়ের জন্মদিন কখনো হয়নি, এটাই প্রথম, তাই না বড় মা? তো এইভাবে কথাবার্তা হতে হতেই কিন্তু আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। আগামী এপিসোডে হয়তো আমরা আরও কিছু ঝলক দেখতে চলেছি, তো সেটা দেখার জন্য অবশ্যই সবাই অপেক্ষায় থাকবে। আর কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আগামীকালকে তোমাদের সাথে। পর্বের বিস্তারিত যদি দেখতে চাও তাহলে স্টার জলসায় অবশ্যই চোখ রাখবে, আর আমাদের সাথে জুড়ে থাকতে হলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। সবাই ভালো থেকো, টাটা।